আমাদের কবি আবু জাইদ ভাইয়ের যে অবস্থান কর্মসূচি, আমরা আম জনতা দলের পক্ষ থেকে এখানে এসেছি। এছাড়াও এখানে রয়েছে নাগরিক ছাত্র ঐক্যের ভাই তরিকুল ভাই, আমাদের লিখন ভাই আম জনতা দলের কেন্দ্রীয় নেতা সুরাইয়া আপু। আমি এই মুহূর্তে ধর্ষকের বিচার দাবিতে কথা বলার জন্য অনুরোধ করব আজগর ভাইকে।
সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আমাদের পক্ষ থেকে কবি আবু জাইদ যে অবস্থান ধর্মঘট গতকাল রাত থেকে নিয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে উচিত তার পাশে এসে দাঁড়ানো। এটা একটি প্রতীকী অনশন। এই অনশনের সাথে একাত্ম ঘোষণা করে আমরা বলতে চাই, পৃথিবীর সমস্ত ধর্ষকের ফাঁসি চাই, অনতিবিলম্বে ফাঁসি চাই। আর ধর্ষকের বিচার হইতে এত দেরি হবে কেন? ধর্ষকের ফাঁসি খুব দ্রুত কার্যকর করার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
অনেক ধন্যবাদ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, বিচার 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 চাই।
ধর্ষকের ফাঁসি চাই,
এই মুহূর্তে কথা বলবে নাগরিক ছাত্র ঐক্যের সম্মানিত আহ্বায়ক তরিকুল ভাই।
আমি মাত্র এক মিনিটের মধ্যে বলতে চাই যে প্রত্যেকটা ধর্ষণ হওয়ার পরে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি করার জন্য বসে থাকতে পারবো না। বাংলাদেশকে ওই রকমের একটা রাষ্ট্র দেখতে চাই যে 56,000 বর্গ মাইলের যে কোনো একটা ইঞ্চিতে যদি ধর্ষণের এই ধরনের ঘটনা ঘটে, প্রশাসন নিজ উদ্যোগে তার ব্যবস্থা নেবে। ওই ধরনের রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করাই হবে আমাদের এখনকার আন্দোলন। হাসিনা চলে গেছে, পরবর্তী আন্দোলন যাতে আমাদের প্রতিদিন না করতে হয় সেই বিচার কাঠামো, সেই ব্যবস্থা আমরা তৈরি করতে পারি, সেই সংগ্রামে সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
বিচার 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই।
বিচার চাই,
এই মুহূর্তে মতামত রাখবে আমাদের সুরাইয়া আপু।
আমি খুবই লজ্জিত যে আমাদেরকে এই রকমের একটা মানে মর্মান্তিক একটা বিষয়, এটা নিয়েও আমাদেরকে অবস্থান কর্মসূচি নিতে হচ্ছে। কেন আমাদের এটা নিয়ে অবস্থান কর্মসূচি কেন নিতে হবে? এটা তো কোনো প্রশ্নই আসে না। এবং আরো লজ্জিত যে আমাদের দেশে ধর্ষকের পক্ষেও কিন্তু কথা বলা হয়, উকিল পাওয়া যায়। এটাও কিন্তু আমাদের খুবই লজ্জিত একটা বিষয়। এটা কেমন ধরনের কথা? এটা কোন দেশে আমরা বাস করি যে যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়? সো আমরা অতি দ্রুত ফাঁসি চাই এবং এর একটা অন্তত দৃষ্টান্ত চাই, যে দৃষ্টান্ত দেখার পরে একজন পুরুষ কখনো একটা নারীর দিকে চোখ তুলে তাকাতে পারবে না। ধর্ষকের পরিচয় হবে শুধু ধর্ষক, সে কে এবং কোন দলের সেই দিকে না তাকিয়ে আমরা অতি দ্রুত এই ধর্ষকের ফাঁসি চাই।
বিচার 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই।
ধর্ষকের বিচার চাই, ধর্ষকের বিচার চাই,
মন্তব্য রাখবে 35 আন্দোলনের আমাদের সংগ্রামী সহযোদ্ধা ইমতিয়াজ ভাই।
ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, আমরা আছি তোমার
সাথে।
আসলে এই জায়গায় হ্যাঁ কথা বলার কিছু নেই। সত্যি এটা লজ্জাজনক যে স্বাধীন বাংলাদেশে এখানে একটা নারী সেখানে নিরাপত্তাহীনতায় ভুগবে, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে। এটা আসলে সত্যি লজ্জাজনক। স্বাধীনতার 53 বছর পরেও কি রাষ্ট্র আমরা বিনির্মাণ করলাম যে আমাদের দেশের নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। এটা কতটা লজ্জার। আমি মনে করি, আমি কথা বাড়াবো না, আমি এক কথায় শেষ করব যে বাঙালিকে আসলে এদেশে কিছু দৃষ্টান্ত দিয়ে দেখিয়ে দেওয়া উচিত। এই জন্য উনি লিখছে যে প্রতিটি দর্শকের প্রকাশ্যে বিচার চাই। আসলে আমার মনে হয় এটাই হওয়া উচিত। তাহলে এই দৃষ্টান্ত, যেমন আপনি সিঙ্গাপুরে দেখেন, সেখানে এমনভাবে বিচার করা হয়, লোক চক্ষুর সম্মুখে বিচার করা হয়, যে দৃষ্টান্তটা বিশ্ব দেখে। আমার মনে হয় আমাদেরটা এমনটাই করা উচিত। এই দৃষ্টান্ত দেখার পরে অন্তত আর কেউ এইরকম মানে ইন্টেনশন মনে জাগাবার আগে দুইবার ভাববে। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
বিচার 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 চাই, বিচার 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 চাই, প্রকাশ্যে বিচার চাই, প্রকাশ্যে বিচার চাই,
ধর্ষকের বিচার চাই। ধর্ষকের বিচার চাই। ধর্ষকের বিচার চাই। ধর্ষকের বিচার চাই।
আমাদের স্পষ্ট কথা, ধর্ষকের বিচার হতে হবে প্রকাশ্যে। প্রকাশ্যে হলে লোকচক্ষুর ভয়ে হয়েও অন্তত ধর্ষক ধর্ষণ আর কেউ করবে না। এবং এই ধর্ষণের ক্ষেত্রে দুইটা ঘটনা ঘটছে। একটা হলো অন্যায়ভাবে অনেক পুরুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, আরেকটা হলো সত্যিকারের নিপীড়িত যারা, ধর্ষিত যারা, তারা বিচার বঞ্চিত হচ্ছে। এবং ধর্ষণ কারা করছে? ধর্ষণ করছে যার ধর্ষণ করার মতো মানসিক সক্ষমতা রয়েছে, সামাজিক শক্তি রয়েছে, এই শক্তি তাকে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করার জন্য সমর্থন দেয়। এবং এটা কখনো রাজনৈতিক শক্তি হয়, এটা কখনো পাড়া মহল্লার মাতব্বর হয়, অথবা সমাজের প্রভাবশালী লোকেরা হয়। এবং এই ধরনের ধর্ষণের ক্ষেত্রে কোনো বিচার ভিকটিম পায় না। যেইটা আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপের মালিক, সে ধর্ষণে অভিযুক্ত হওয়ার পরে কোনো বিচার হয়নি। দেখেন, অর্থাৎ ধর্ষণের শুধু অনেক বড় শাস্তি প্রার্থনা করলেই হবে না, ধর্ষণের শাস্তি যদি ছোট হয়, আমাদের কথা হলো এই শাস্তিটা দিতে হবে, এই বিচারটা করতে হবে। এই বিচারটা হয় না, তাই ধর্ষণ বন্ধ হয় না। আমরা সরকারকে বলবো, সকল রাজনৈতিক প্রক্রিয়াকে বলবো, আপনারা ধর্ষণের বিষয়ে কোনো রকম নমনীয় হবেন না। এইটা নমনীয় হওয়াতে অনেকে পোশাকের বিষয়ে আপত্তিকর কথা বলে। ভাই, 8 বছরের একটা বাচ্চা, এর পোশাকের আপনি কি বিবেচনা করবেন বলেন? বলেন। কিন্তু পোশাকও আবার গুরুত্বপূর্ণ। আমাদেরকে ওই ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে, যে ধর্মীয় অনুশাসন ধর্ষণ থেকে বাঁচতে সহযোগিতা করে, এবং ধর্মীয় অনুশাসনের অভাবে আজকে ধর্ষণ এভাবে বেড়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে কথা বলবে আমাদের সংগ্রামী সহযোদ্ধা আব্দুর রব লিখন ভাই, লিঙ্কন ভাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকের বিচার চাই।
আমাকে শুনতে পাচ্ছেন? ওকে। বিচারহীনতা আজকে থেকে শুরু হয় নাই। এই বিচারহীনতা শুরু হয়েছে আমাদের স্বাধীনতার পর থেকে। আমরা স্পষ্ট বিচার দেখি নাই। 1971 সালের পর থেকে আজকে 54 বছর, এবং সেই সাথে গত ফ্যাসিস্ট হাসিনার 16 বছর। এই বিচারহীনতার যুগে আজকে দেশ এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে কোনো ধর্ষক ধর্ষণ করছে, বিভিন্ন জায়গাতে বলাৎকার হচ্ছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এবং বিচারহীনতার কারণে আমাদের এই সমস্ত ধর্ষকরা সবাই কিন্তু পার পেয়ে যাচ্ছে। আমাদের এই ফ্যাসিবাদ নানান ধরনের হয়ে থাকে, রাজনৈতিক ফ্যাসিবাদ, ধর্মীয় ফ্যাসিবাদ, লিঙ্গভিত্তিক ফ্যাসিবাদ, আরো নানান ধরনের সাংস্কৃতিক ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদগুলি থেকে যদি আমরা মুক্ত হতে না পারি, আমাদের এই দেশটাকে যদি পরিশুদ্ধ দেশ এবং পরিশুদ্ধ চর্চা যদি আমরা করতে না পারি, সকল ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে না পারি এবং এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হতে না পারি, আমাদের এই জিনিসগুলি চলতেই থাকবে। আমরা চাই, আমরা যেই উদ্দেশ্যে আমাদের জাহিদ ভাই এখানে এসে দাঁড়িয়েছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই ফাঁসির বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এখানে সবাই আমরা অবস্থান করব। ধন্যবাদ।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই। প্রকাশ্যে বিচার চাই।
ধর্ষকের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই। কথা বলার অনুরোধ করব কবি আবু জাহিদ ভাইকে।
দাঁড়ান।
আমি শুধু বলতে চাই, আমার নিজেরও দুইটা মেয়ে আছে। আমার বড় মেয়ে ক্লাস 9-এ উঠছে এবার, আর আমার ছোট মেয়ে 5 বছর বয়স। আমি যখন নিউজ ফিডে গেলে বাচ্চা মেয়েগুলো ছবি দেখতেছি কয়েকদিন যাবত, আমার ভালো লাগতেছিল না। আমি একলা এখানে এসে অবস্থান ধর্মঘট নিছি, আমার সবাই বলছে কিছু হবে না। দেখেন আজকে আমার পাশে কত মানুষ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, একা একাও যে দাঁড়ানো যায় বাংলাদেশে, আপনি একা একটা কিছু করেন, দেখবেন আপনার আশেপাশে মানুষের কোনো অভাব নাই। এই ধর্ষণ প্রশাসন একলা রোধ করতে পারবে না, এটা আমাদের সামাজিকভাবে রোধ করতে হবে। আর একটা ব্যাপার আমি ভালোভাবে আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে আপনারা ধর্ষণ দেখতেছেন, এটা একদিনে হয় নাই। এইটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া ইয়াবা নামক মাদকের মাধ্যমে ছড়াইছে। ইয়াবাতে অ্যামফিটামিন থাকে, একটা কেমিক্যাল। এই অ্যামফিটামিনটাকে ইন্ডিয়া মডিফাই করছে। এইটা আমাদের যুবদের মাথায় ঢুকে গেছে। এটা মানসিক বিকৃতি করা, মস্তিষ্কে বিকৃত করে দেয়, রুচিকে নষ্ট করে দেয়। এর ফলশ্রুতি হচ্ছে এগুলো। আমাদের দাঁড়াতে হবে ধর্ষণের বিরুদ্ধে। আমরা গত 12 বছরে একটা ধর্ষণের বিচার আমরা চোখে দেখি নাই। এই যে তারেক ভাই বললো যে বসুন্ধরা মালিকের ছেলে আনমির না তানমির, সে যে রেপ করছে, কোনো বিচার হয় নাই। আমরা ধর্ষণের বিচার প্রকাশ্যে দেখতে চাই, দাবি একটাই। এবং প্রতিটা ধর্ষণের বিচার 3 মাসের মধ্যে হতে হবে। তবে আসিয়ারটা বাদে। আমরা যে প্রতিটা বিচার প্রকাশ্যে দেখব, এটা শুরু হবে আসিয়ার ধর্ষকদের বিচারের মাধ্যমে। ভাবতে পারেন, দুই ভাই মিলে ধরছে আর বাবা রেপ করছে, মেয়েটার বয়স 7 বছর। আপনার মেয়ের বয়স যদি 7 বছর হয়, তাহলে যদি কেউ এইভাবে পাশবিক নির্যাতন করে, আপনার কেমন লাগবে? সবাই দাঁড়ান, ধর্ষকের বিচার প্রকাশ্যে হতে হবে। কালকে বলছে প্রথম আলো, এই যে দালাল ভারতের, ভারতের দালাল প্রথম আলো, ওরা বলছে 1 মাস পরে এই বিচার হবে না। আমি হোয়াইট হাউসেও ট্যাগ দিছি, আমি বলছি আমরা মানি না, 3 দিনের মধ্যে বিচার হতে হবে, 3 দিনের মধ্যে। বাংলাদেশে নাই।
বিচার, বিচার চাই।
ধর্ষকের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকের বিচার চাই। এই বিচার 3 দিনের মধ্যে করতে হবে। প্রশাসন, আইন ব্যবস্থা, সরকার ব্যবস্থা, গোয়েন্দা ব্যবস্থা, টেকনোলজি ব্যবস্থা সব একবারে মাঠে নামান। টাকা দেই না আমরা, সবগুলারে মাঠে নামান। একদিনের মধ্যে রিপোর্ট পেশ করবেন, পরের দিন মঞ্চ সাজাবেন। কোথায়? মাগুরায়, আসিয়ার বাড়ির সামনে ফাঁসির মঞ্চ সাজাবেন, সেই মঞ্চে তিনটার একসাথে ফাঁসি দিবেন। বাংলাদেশের প্রত্যেকটার বুকের ভিতরে কাঁপন ধরতে হবে, কাঁপন। কোনো মেয়ের গায়ে টাচ করার আগে যাতে এই তিনজনের চেহারা চোখে ভাসে, লাইভ টেলিকাস্টে রেখে ফাঁসি দিবেন। আমার আর কোনো দাবি নাই। যারা আসছেন সবার কাছে আমি আসিয়ার পক্ষ থেকে কৃতজ্ঞ। এই দেখেন, এই যে ফুল, আমি ওর নাম দিচ্ছি আসিয়া।
ভিডিও তো আমার।
এখন আপনারা বলেন, এই ফুলটা জীবিত না মৃত?
আপনারা দেখতেছেন পানি আছে, ফুলটা জেতা, এই পানিতে এই ফুলটা 3 থেকে 4 দিন থাকবো, তারপর মরে যাইব। গাছে থাকলে হয়তো বা জীবিত থাকতো। আসিয়ার অবস্থাটা এমন, আসিয়াও কয়দিন পর মরে যাইব। ওর নাম রাখছি আমি আসিয়া। আপনারা এখানে থাকেন, যেই কয়দিন পর্যন্ত আসিয়ার ধর্ষণকারীদের বিচার না হবে ওই কয়দিন পর্যন্ত আমি পাগলা জাহিদ এখান থেকে উঠবো না ইনশাআল্লাহ। আমার লাশ উঠবে, নাহলে গুম হবে, আমি উঠবো না। ধন্যবাদ সবাইকে।
সবাইকে অনেক ধন্যবাদ।